আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার বাইশ হজ চোদ্দো শত ছেচল্লিশ হিদড়ি পাঁচ আষাঢ় চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ উনিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু তিনটা চৌচাল্লিশ মিনিট শেষ পাঁচটা এগারো মিনিট জুহর শুরু বারোটা এক মিনিট শেষ চারটা উনচল্লিশ মিনিট আসর শুরু চারটা চল্লিশ মিনিট শেষ ছয়টা সাতচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা ঊনপঞ্চাশ মিনিট শেষ আটটা পনেরো মিনিট ঈশা শুরু আটটা ষোলো মিনিট শেষ তিনটা তেতাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাইশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা সূর্যাস্ত ছয়টা তেত্রিশ মিনিট থেকে ছয়টা আটচল্লিশ মিনিট নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহরির শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট ইশরাক পাঁচটা আটাইশ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত চার্জ পাঁচটা আটাইশ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবার ন্যায় খেয়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের ক্ষমা করে দিন সবাইকে জাহান নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফের দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে